হ্যালো বন্ধুরা, আমি শিখা, শিখার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দু দুটো পদ রান্না করব, আপনাদের কাছে শেয়ার করব, তাই আমি চলে আসলাম রান্নাঘরে। চলুন আমার সঙ্গে রান্নাঘরে আসুন। আজকে আমি উচ্ছে আর সজনে ডাঁটা আলু দিয়ে মুসুর ডালটা করব। খুবই সুস্বাদু লাগে গরমের মুহূর্তে। এর জন্য মুসুর ডাল আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মুসুর ডাল। ধুয়ে আমি জল ঝরিয়ে আমি এটা পরিষ্কার করে রেখে দিয়েছি। সজনা আর উচ্ছে আলু আমি আগের থেকে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, তাতে সময়টাও কম লাগে আগের থেকে করে রাখলে। মুসুর ডাল আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার আমি মুসুর ডালটাকে প্রেশার কুকারে তিন চার সিটি আমি দিয়ে নেব। প্রেশার কুকারে আমি জল দিয়ে মুসুর ডালটা বসিয়ে দেব। গ্যাসটা অন করে দিলাম। পরিমাণ মতন মুসুর ডালটা আমি সেদ্ধ করব জল দিয়ে। মুসুর ডালটা আমি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে কিছু হলুদ আর একটু লবণ আমি অ্যাড করব। মুসুর ডালে সেদ্ধর সময় আমি অ্যাড করলাম এক চামচ লবণ। লবণ আবার কেউ কেউ নুন বলেন, তো নুন বলুন আর লবণই বলুন, আমি অ্যাড করলাম। হলুদও অ্যাড করে দিলাম হাফ চামচ। মুসুর ডালটা আমি এবারে দিয়ে দেবো প্রেশারে। এইভাবে রান্না করে গরমকালটা তিতোটা খেলে পরে মুখে স্বাদ ফিরে আসে, ভালোও লাগে। গরম ভাতে আর কিছুই লাগে না। দ্বিতীয় রান্নাটা আমি করব তেল পটল। খুবই কম মশলায়, ঘরের উপকরণে যা যা মশলা আছে সেই সব মশলাতে আমি কম তেলে ইউজ করব। গরম অথচ সুস্বাদু খেতে হবে ব্যাপারটা, এটাই আমাদের আমি মাথায় রাখছি। আপনারাও তাই করবেন যতটা পারবেন গরম মধ্যে তেল ঝালটা কম করে খাওয়ার জন্য। আমি যার জন্য রান্নাতে গরমের মধ্যে শুকনো লঙ্কা অ্যাড করি না, কাঁচা লঙ্কাটাই বেশিরভাগ অ্যাড করি।
শুকনো লঙ্কা খুব কম ইউজ করি। আমি সিলিন্ডারটা ইয়েটা গ্যাসের ঢাকনাটা বন্ধ করে দিলাম। ইয়েটা প্রেশার কুকারের তিন চার মিনিট তিন চার সিটি দিলেই হয়ে যাবে। এই ফাঁকে পাশের ইন্ডাকশানে আমি উচ্ছে সজনা ডাঁটা আলুটা আমি ফ্রাই করে নেব। তারপরে ফ্রাই করে নিয়ে আলাদাভাবে আবার আমি ওটা ডাল ছাড়বো, তাতে স্বাদটা খুব ভালো হয় আর সম্পূর্ণ মশলা বেশ ঢুকে যায় আর সেদ্ধটা ভালো হয়ে যায়, সময়টাও কম লাগে। এখানে আমি উচ্ছে সজনে ডাঁটা আর আলু লবণ হলুদ দিয়ে আমি ওটা ফ্রাই করে নিচ্ছি আলাদাভাবে। উচ্ছে আমি চারটে কেটে নিয়েছি চাক চাক করে, হলুদ লবণ মাখিয়ে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল আমি অ্যাড করছি, সাদা আর সরষের তেল দুটো মিলিয়ে অ্যাড করছি। কোনো ফোড়ন ছাড়াই আমি রান্নাটা করব, ফোড়নের আর দরকার পড়বে না। আমি অবশ্য তাই করি, বেশিরভাগ সময় ফোড়নটা কম দিই, বাকি আমি তেল মশলা ভেজে নিয়ে অ্যাড করি। মুসুর ডালটা আমি এইভাবে আগেও করেছি, তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব সুস্বাদু লাগে খেতে। নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করে দেবেন যখন, তখন পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে রান্নাগুলো ঠিক মতন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর রান্নাগুলো সরাসরি যখন পৌঁছে যাবে আপনারা একটু দেখবেন, আর দেখলে পরে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে সাবস্ক্রাইব করলে পরে আমি একটু বুঝে যাব আপনারা অনেকেই সবাই মিলে দেখছেন এবং কোথা থেকে কমেন্ট করছেন একটু জানাবেন কেমন হলো। এখানে আমার সজনে ডাঁটাটা আর উচ্ছেটা ইয়েটা ভাজাটা প্রায় আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
উচ্ছেটা ভাজতে একটু সময় লাগে, তাই জন্য উচ্ছেটা আগে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে আমি সজনে ডাঁটা আর আলুটা আমি অ্যাড করব একসাথে ভাজার জন্য। সজনে ডাঁটাগুলো আমি অ্যাড করে দিলাম, সঙ্গে আলু আর সজনে ডাঁটা সব কিছু দিয়ে আমি ফ্রাইটা করে নেব। খুব ফ্রাই না, হালকা বেশ, অথচ ফ্রাই হবে, মশলাগুলো হলুদ লবণগুলো ঢুকে যাবে ভাজার সময়, ওরকমভাবে ফ্রাই, বেশি পুড়িয়ে ফেললেও চলবে না। আপনারা এই উচ্ছে সজনে আলু দিয়ে মুসুর ডালটা কেমন করে করেন একটু জানাবেন, আর কমেন্ট অবশ্যই করবেন কেমন লাগলো। কাঁচা লঙ্কা কয়েকটা স্বাদ অনুযায়ী আমি ভাজার সাথে দিয়ে দিলাম।
দুটো সিটি পড়ে গেল ডালের, অলমোস্ট প্রায় হয়ে এসছে। এবারে আমি ইয়েটা অফ করে দিলাম, গ্যাসের সুইচটা অফ করে দিলাম। ওই গরমের ভাপে ভাপে ডালটা আরও মজে যাবে। ভাজাটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে, দুর্দান্ত লাগে। শুধু সজনে ডাঁটা দিয়েও করা যায়, সঙ্গে উচ্ছে না থাকলে উচ্ছে পাতা দিয়েও করা যায়, উচ্ছে দিয়েও করা যায়। উচ্ছে মানে মোট তেতো ডাল মানে উচ্ছে বা উচ্ছে পাতা যে কোনো একটাই লাগবেই। উচ্ছে যদি খুব তিতো লাগে কোনো রান্নার সময়, তাতে উচ্ছেটাকে কেটে ধুয়ে একটু ভাপিয়ে নিলে, জলটা ফেলে দিলে উচ্ছেটা তেতোটা কম হয়ে যায়। তারপরে রান্না করলে উচ্ছেটা অতটা তিতো লাগে না। এক একটা উচ্ছে থাকে খুবই তিতো লাগে, তখন সেই অনুযায়ী এইভাবে এই টিপসটা ফলো করবেন আর রান্না করে দেখবেন, তখন উচ্ছেটা অতটা মুখে তেতো লাগবে না।
এর মধ্যে একটু টমেটো দিয়েছি। তার মানে ভাজার মধ্যে উচ্ছে, সজনে, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ আর লবণটা পড়েছে। ভাজাটা অলমোস্ট হয়ে এসেছে। এবারে আমি এটা প্রেশার কুকারে দিয়ে বয়েল করব একটা সিটি, ব্যাস তাহলেই হয়ে যাবে উচ্ছে, আলু আর সজনে ডাঁটা দিয়ে মুসুর ডাল। অবশ্যই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমার রান্নাটা অবশ্যই একটু সময় নিয়ে দেখবেন, তার জন্য অনেক ধন্যবাদ। ডালটাও আমার হয়ে এসছে। ডালটা একটু এভাবে একটু হাতা দিয়ে ঘেটে নিলাম যাতে ডালগুলো মজে যায়। একটু প্রেশারে আমি ঘেটে নিয়েছি। এবার আমি ডালের মধ্যে আমি ফ্রাই সেই সজনে ডাঁটা এগুলো সব আমি দিয়ে আবার আমি প্রেশারে একটা সিটি দিয়ে দিয়ে নামিয়ে দেব। সম্পূর্ণ ভাজাটা আমি প্রেশারে আমি দিয়ে অ্যাড করে দিলাম। এবারে প্রেশারটা অন করব ওভেনে বসিয়ে।
একটু লবণ যদি লাগে পরে একটু দেখে নেবেন, আমি একটু লবণ অল্প অ্যাড করে দিলাম। ভাজার সময় অল্প দিয়েছি, ডাল সেদ্ধর সময় অল্প দিয়েছি, এখন একটু অল্প দিয়ে দিলাম। মনে হলো লাগবে, অবশ্যই চেক করে নেবেন। বেশি নুন হলে আবার অবস্থা খারাপ, তাই জন্য চেখে নিলে রান্নাটা সম্পূর্ণতা ঠিক পায়। ওভেনটা অফ অন করে দিলাম। এবার আমি চলে যাব দ্বিতীয় পর্বে রান্নায়। তেল পটল খুব সহজে খুব সামান্য উপকরণ দিয়ে তেল পটলটা হয়ে যাবে। তার জন্য পটল আমি আলু পটল কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন আমি তেলে সাতলাবো। প্রেশারে ডালটা হয়ে গেছে। এবার এটা আমি দুই বেলার জন্য আমি নামিয়ে নিলাম। এবার পটল আমি কেটে খোসা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার জলে রেখে দিয়েছি যাতে পটলগুলো আজকাল একটু ফ্রিজে রাখলে পরেই একটু শুটকো হয়ে যায়, তাই জন্য কেটে জলে ধুয়ে রেখে দিয়েছি আলু আর পটল। একটা বড় আলু নিয়েছি, বড় মানে বড়ই বেশ ভালো বড়, একটা আলুতেই হয়ে গেল। আর পটল আমি কয়েকটা আটখানা নখানা পিস নিয়েছি। এইভাবে আমরা আলু পটল যে কোনো সবজি যখন খাই তখন যে কোনো সবজির খোসাগুলো যদি একটু মোটা করে কেটে রাখা যায়, আলু বলুন বা পটলের খোসা, কাঁচা কলার খোসা, যে কোনো খোসাই হোক, পাঁচমিশালি তরকারি খোসা একটু মোটা মোটা করে কেটে নিলে সেই ছেঁচকি মতন করে খেলে পরে দারুণ লাগে। কালো জিরা পোস্ত দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু নারকোল কোড়া দিয়ে ছেঁচকি ভাজা, পটলের খোসা, সব সবজির খোসা দিয়ে একটা ছেঁচকি দুর্দান্ত লাগে। ওই জন্য আমি পটলের খোসাগুলো, আলু খোসাগুলো, সবজিগুলো সবজিগুলোর আমি খোসাগুলো কিছুটা রেখে দিয়েছি, পরে ওটা আমি বানিয়ে নেব। আজকে এই দুটি পদেই বাজিমাত হয়ে যাবে।
তেলে আমি আলু পটলটা আমি ছেড়ে দিয়েছি। আলু পটলটা একটু ভালো করে ভেজে নেব, যাতে পটলের আর আলু পটলের গন্ধটা একটা যখন বেরোবে তাহলে বোঝা যাবে আলু পটল ভাজাটা ঠিকঠাক হয়েছে। হলুদ লবণ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। এখানে মশলার মধ্যে পড়বে পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দেব। আর এইটাতে হয়ে যাবে সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পড়বে, আর তেল তো আছেই। মশলাগুলো আমি অ্যাড করে দিলাম মিক্সিতে বেটে রাখা। একটু গরম মশলা পড়েছে ওর মধ্যে, এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা এলাচ দিয়েছি, এক ইঞ্চি দারচিনি দিয়েছি, আর লবঙ্গ আমি তিনটা দিয়েছি। মশলার সাথে আলু পটলটা একটু ভালো করে সাঁতলিয়ে নেব। মশলাটা ভাজার পর তেলটা চারিদিক দিয়ে ছেড়ে এসেছে, তাহলে বোঝা গেল যে আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে। অল্প জল মিশাবো, গা মাখা। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, প্রায় হয়ে এসেছে। তা নাহলে তার আগ পর্যন্ত আমি লো টু মিডিয়ামে করেছি। এখন একটু ফ্লেমটা বাড়িয়ে দেবো, তাড়াতাড়ি প্রায় হয়েও এসেছে। আর একটু লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে নেব।
অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্সের জন্য। চিনিটা আমি বরাবরই একটু লাস্টেই দিই, লাস্টে দিলে চিনিটা তাহলে পটল আলুগুলোর সঙ্গে লেগে যায় না, কড়াইতে লেগে যাওয়ার ইয়ে থাকে, সম্ভাবনা থাকে, তাই চিনিটা যদি লাস্টে অ্যাড করা যায় ভালো হয়। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, সেদ্ধ হয়ে গেছে আলু। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, তাহলে আমি খুব আনন্দিত হব। আমার পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন একটা, তাহলে বোঝা যাবে যে আপনারা রান্নাটা দেখেছেন, আমারও খুব ভালো লাগবে। এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। রান্নাটা, এই রান্নাটা একটু গা মাখা গা মাখা হবে, দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। রান্নাটা হয়ে গেছে, আমি অন্য একটা বাটিতে উঠিয়ে নিলাম। তা আজকে এই দু দুটো রান্না আপনাদের সবার ভালো লাগলো কিনা অবশ্যই জানাবেন। রান্নাটা হয়ে গেছে। Thank you.